হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। সকাল সকাল বসে গেছি টোটোতে, আর আমরা রওনা দিচ্ছি বাপের বাড়িতে, কারণ আমরা সবাই মিলে যাচ্ছি বাপের বাড়ি এই পৌষ মাসের মেলাতে। আর আমাদের সাথে আছে আমার দুই মেয়ে, আমার ছেলে, আমার ছেলে গোপাল সোনা এবং তোমাদের দাদা ভাই আর আমি। আমরা টোটোতে বসে যাব এখন স্টেশন। আর আমি এত যে কুয়াশা আছে, মানে কি বলবো, কথা বলতে পারছি না, খুব ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা।
সকাল সকাল তো বেরিয়েছি বন্ধুরা, সাড়ে সাতটা নাগাদ আমরা ট্রেন ধরতে হয়, আর স্টেশনে পৌঁছে গেছি। তো এই যে টিকিট কাটতে এসে গেছি, টিকিট কাটবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর সকালে কিন্তু টিকিট কাউন্টারে অত ভিড় ছিল না, মেয়েদের দু তিনটা মেয়ে ছিল আর ছেলেরা ছিল দশ বারো জন ছেলে ছিল। তো টিকিটটা কেটে নিয়ে পরে তারপরে যাব। আর এই ঠান্ডার দিনে বেরোনো মানে খুব মুশকিল, কষ্টকর, কারণ এই ঠান্ডাতে কোথাও বাইরে যাওয়া, সকালে ঘুম থেকে উঠে তারপরে বাড়ির কাজকর্ম করে পরে ঠান্ডার দিনে যাওয়া খুবই মুশকিল। আর গায়ে তো পোশাক পরে যেতে হবে, সোয়েটার, চাদর, টুপি এসব লাগিয়ে নিয়ে যাওয়া মানে অনেকই ঠান্ডা। তো চলো তোমাদেরকে সব কিছু শেয়ার করব। বাপের বাড়ি যাচ্ছি, এদিকে খুব খুশিও লাগছে আর এদিকে খুব ঠান্ডাও লাগছে, কি বলবো। তো চলো দেখো, দেখতে থাকো। এই ঠান্ডার দিনে বাইরে বেরোনো মানে কোথাও যাওয়ার জন্য। এই যে দেখো, আর কি বলবো, আমি আমাদের এই ওভারব্রিজ আছে, এই ওভারব্রিজটা পার করে ওইদিকে ট্রেন লাইন মানে আছে। তো সত্যিকার কথা, এই সত্যি এই জানুয়ারি মাসটা খুবই ঠান্ডা। দেখো মেঘ, মানে কি বলবো, কুয়াশাতে ভর্তি আছে, রোদ তো দেয়নি, সূর্য মামা ঢাকা আছে কুয়াশা দিয়ে। আর খুব ঠান্ডা লাগছিল, খুব শীত করছিল, মানে কি বলবো, সব প্রচণ্ড শীত। আর এই দেখো এখানে মালগাড়ি দাঁড়িয়ে আছে। আর আমাদের এখানে বিখ্যাত হচ্ছে কয়লা। কয়লা এই মালগাড়িতে লোড করা আছে। এই কয়লাগুলো যায় মানে বিদেশ যায় এই কয়লাগুলো। তো লোড আছে মালগাড়িতে। তো এর পরে দেখো এই যে মালগাড়িটা আছে, এর ও পাশে আমাদের মানে বাড়িটা, মানে সামনে না দূরে, কিন্তু কিছুটা যেতে হয়। এই মালগাড়িটা ছাড়বে মানে বিদেশ যায় তো, তো এগুলো পুরো বগিগুলো লোড করে। আর এইখানে কয়লার যে খাদান আছে, খাদ আছে, সেখান থেকে এই কয়লাগুলো উঠানো হয় আর এই মালগাড়ির মধ্যে লোড করে নিয়ে যাওয়া হয়। একটা মালগাড়িতে পুরো প্যাক থাকে কয়লা।
তো চলো এবার আমাদের ট্রেন এসে গেছে, এবার আমরা ট্রেনে চাপবো। তো তোমাদের দাদা ভাই বলছে সব কিছু নিয়ে নাও গুজগাছ করে, ট্রেনে চাপার সময় খুব হড়বড়ানি হয়ে যায়। তো সব কিছু আমরা বাগিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি। এবারে চলো আমরা ট্রেনে চেপে যাব। তো চলো তোমাদেরকে আরও দেখাই। এই যে এই এইটা আমরা আমাদের দামোদর নদীটা একটু তুললাম, কিন্তু তুললেও কিছু বোঝা যাচ্ছে না যে দামোদর নদীর ব্রিজটা আছে, সেই ব্রিজটা দিয়ে ট্রেনটা যাচ্ছে। তখন আমি একটু তুললাম, কিন্তু দেখো বন্ধুরা এত কুয়াশা দিয়েছে, এত কুয়াশা আছে যে ব্রিজের কিচ্ছু দেখা যায় না, জল টল কোনো কিছু দেখা যায় না। খুব সুন্দর লাগতো দেখতে। আমি অনেকটা চেষ্টা করেছিলাম ক্যামেরা বন্দি করার জন্য, কিন্তু কিচ্ছু বোঝা যায় না। কী করব, কোনো করার নেই কিছু। শুধু শুধু মানে মনে হচ্ছে যে মেঘ মেঘ। এই দেখো এইখানে হালকা অল্প দেখা যাচ্ছে। তো চলো ট্রেনে বসে বসে খুব মজা হচ্ছে। এই দেখো পুরো আকাশ অন্ধকার করে আছে। বাপের বাড়ি যেতে খুব ভালো লাগে যেতে, আসার সময় কিন্তু খুবই খারাপ লাগে বাপের বাড়ি। তো দেখো আমাদের স্টেশন চলে এসছে, এবার নামবো, নেমেও গেছি। এবার চলো এই যে ওভারব্রিজটা আছে, এই ওভারব্রিজটা পার করে আমরা ওই পারে যাব। দশটা এখন বাজছে, দশটার মধ্যে আমাদেরকে নামিয়ে দিয়েছে। আটটার মধ্যে চেপেছিলাম, দু ঘন্টার মধ্যে আমরা আমাদের ছাতনা স্টেশন চলে এসেছি। আর আমরা ছাতনা স্টেশনে নামি। অনেকে বন্ধু আমার আছে ছাতনার কাছাকাছি, যদি থাকো তো দেখতে পারবে, বুঝতে পারবে আমরা ছাতনা স্টেশনে নেমে যাচ্ছিলাম। তারপরে আমরা টোটোতে চেপে গেছি। এই যে টোটোতে চাপার পর আমাদের বাপের বাড়ি যেতে ওই পনেরো কুড়ি মিনিট লাগে সময়। তো এই যে সকাল সকাল মানে বাপের বাড়ি পৌঁছে যাব, তো খুবই খুশি লাগছে।
একটা জিনিস খুবই ভালো লাগে এইখানে গ্রাম দিকে, এই গাছপালা চারিদিকে মানে পরিপূর্ণ। অর্থাৎ গাছপালা যদি না থাকে তো গ্রাম মানায় না। গ্রামের মধ্যে গাছপালা থাকবে, গরু বাছুর থাকবে, তো তবে মানে বোঝা যায় যে একটা গ্রাম। আর গ্রামের থাকতে আমার খুবই ভালো লাগে। আর এই দেখো আমাদের জল ট্যাঙ্কি, আমি পৌঁছে গেছি অলরেডি আমাদের বাপের বাড়িতে। টোটোর থেকে নেমে পরে আমি যাচ্ছি, সব কিছু তোমাদের সাথে তুলে ধরলাম। তো চলো, সবাই আমাকে জিজ্ঞেস করছে কেমন আছিস, কখন বেরিয়েছিস, মানে এইসব জিজ্ঞেস করছে। এই যে চলো আমার বাপের বাড়ি। আরও প্রতিদিন তোমাদের সাথে এই বাপের বাড়ির ভিডিও শেয়ার করব, তোমাদেরকে সব কিছু দেখাবো। আর এসেই তোমার দাদা ভাই চানাচুর চা বিস্কুট খাচ্ছিলো, আর আমি এসেই পিঠা বানিয়েছিল, পিঠা খাচ্ছি, চা পিঠা।